আমি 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 শরীফ ভাইরে কই দিম ভাই।
তোর সমস্যা কি ক? তুই শরীফ ভাইরে কস না যারে কস, তোর সমস্যাটা কি?
এই যে মোবাইলটা ধরো।
তোর মোবাইল তুই এদিক ফেসটা। কি রে ভাই, তোর তো তার আড়াইলাম রে ভাই। আরে টাকা, তুই টাকা ভাই।
এই যে দিতে দিতে।
কি রে ভাই, ফেস টাকা না ফেস ল। চুরি করছস আবার এখন বড় বড় কথা বস। এই বড়া, কি রে ভাই, তোর সমস্যাটা কি? ফেস ল, ফেস ল। কি রে ভাই, বুঝলাম না, আড়াইলাম রে কিন্তু ভাই।
আপনি মারবেন আমার মার সিনেমা নায়ক লান মারবেন, টোকাই করে মারবেন।
ওর ওর যা দোকান খোল, দোকান খোল। কি রে ভাই, কি রে, এই দোকান খোল। তো গাইস, আমি এখন এই কিছুক্ষণের মধ্যে এক বাটপাড়া ধরছি, সে আমাদের দোকানের এখানে ঘোরাঘুরি করে। ওমা, সে আবার ব্লুটুথ চালায়। তাড়াতাড়ি রাখ। হ্যাঁ খোল খোল। কিরে ভাই, দোকান খোল। 1 2। কিরে ভাই, ফেসটা যাস না কিসের জন্য আমি বুঝলাম না ভাই। তোরা আড়ালাম তো একটু। এলাকায় থাকবি ভাই, ভাই ব্রাদারের পরিচয় দিয়ে থাকবি ভাই, বলো না কি বলছি? কি রে ভাই, বল। মানুষ ছিল না ভাই তোর সব, এটা আড়াইলাম, এটা সাথে দিতে এটা আড়াইলাম। সেই দে। কি রে ভাই, তুই ফেস দাস না কিছুর জন্য বুঝলাম না।
লাইভ হচ্ছে আমাদের এখানে।
ধন্যবাদ ভাই, thank you so much.